এক গ্রামে পিয়া নামের একটা মেয়ে তার সৎ মা ও সৎ বোনের সাথে থাকতো। পিয়ার সৎ মা আর সৎ বোন তার উপর অনেক অত্যাচার করত, তাকে দিয়ে ঘরের সব কাজ করাতো। এইভাবেই একদিন পিয়া যখন ঘরের কিছু জিনিস কেনার জন্য বাজারে যায়, তখন দেখতে পায় সেখানে একটা বৃদ্ধ মহিলা পড়ে আছে। বৃদ্ধ মহিলার অবস্থা খুবই খারাপ ছিল, সে রাস্তার মাঝে বেহুশ হয়ে পড়েছিল। প্রিয়ার তাকে দেখে খুব মায়া হয়, তাই সে দৌড়ে তার কাছে যায় এবং তার চোখে মুখে পানি দিয়ে তার জ্ঞান ফিরায়। আরে বুড়ি আম্মা, আপনার হঠাৎ করে কি হয়ে গিয়েছিল? আপনি এইভাবে অজ্ঞান হয়ে রাস্তার মাঝে পড়ে আছেন কেন? কি আর বলবো বেটি, এই রাস্তায় এত রোদ, এই রোদের কারণে আমার তৃষ্ণা পেয়ে গিয়েছিল, কোথাও পানি পাচ্ছিলাম না, তাই তৃষ্ণায় আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। আর এমনিতে দেখতেই তো পাচ্ছ আমার অনেক বয়স হয়েছে, এই বৃদ্ধ বয়সে তো এমনিতেই একশোটা লোক লেগে থাকে। তারপর প্রিয়া সেই বৃদ্ধ মহিলার খুব ভালো মতো খেয়াল রাখে। কিছুক্ষণ পর যখন তার শরীরের অবস্থা একটু ঠিক হয়, তখন প্রিয়া তার হাত ধরে তাকে টেনে ওঠায়। এরপর যখন প্রিয়া সেখান থেকে যাওয়ার জন্য রওনা দেয়, তখন সেই বৃদ্ধ মহিলা একটা পরীর রূপ ধারণ করে। প্রিয়া, একটু দাঁড়াও। আপনি আপনি কে? এখানে তো কিছুক্ষণ আগে সেই বৃদ্ধ মহিলা ছিল, হঠাৎ করে সে এত তাড়াতাড়ি কোথায় চলে গেল? আরে প্রিয়া, আমি সেই বৃদ্ধ মহিলা। এরপর সেই পরী প্রিয়ার সামনে আবার বৃদ্ধ মহিলার রূপ ধারণ করে আর কিছুক্ষণ পর আবার নিজের রূপে ফিরে আসে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। প্রিয়া, আমি অনেকক্ষণ ধরে বৃদ্ধ মহিলার রূপ ধারণ করে এই রাস্তার মাঝে পড়েছিলাম, কেউ আমার কাছে আসেনি, কেবল তুমিই আমার কাছে এসেছো আর আমাকে সাহায্য করেছো। এতেই বোঝা যায় তুমি অনেক ভালো একটা মেয়ে। তাই আমি তোমাকে কিছু উপহার দিতে চাই। আমাকে আপনি উপহার দিতে চান? কি উপহার দিবেন? এই নাও তিনটি সোনার, রূপার আর হীরার লেহেঙ্গা। এই তিনটি লেহেঙ্গাই জাদুর লেহেঙ্গা। এই তিনটি জাদুর লেহেঙ্গার মাঝে আলাদা আলাদা তিনটি জাদু শক্তি আছে। এখানে যেই রূপার লেহেঙ্গাটা আছে, সেই লেহেঙ্গাটা যদি তুমি পরে নাও তাহলে তুমি অনেক সুন্দর হয়ে যাবে।
এই সোনার লেহেঙ্গার কাছে তুমি যা চাইবে এই সোনার লেহেঙ্গা তোমাকে তাই দেবে। এই সোনার লেহেঙ্গা তোমার উপর টাকার বৃষ্টি করবে। আর এখানে যেই হীরার লেহেঙ্গাটা আছে, সেই লেহেঙ্গাটার কাছে তুমি যা বলবে এই লেহেঙ্গাটা ঠিক তার উল্টোটাই করবে। এই লেহেঙ্গাটা দেখতে যেমন সুন্দর, এর ব্যবহারও কিন্তু তেমন সাবধানেই করতে হবে। পরি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই তিনটা জাদুর লেহেঙ্গা দেওয়ার জন্য। এরপর পরি সেখান থেকে গায়েব হয়ে যায় আর প্রিয়া ওই তিনটা লেহেঙ্গা নিয়ে বাড়ি ফিরে যায়। কিছুক্ষণ পর প্রিয়ার সৎ মা প্রিয়ার ঘরে গিয়ে বলে, আরে ও মহারানী, আপনি এখনো এখানে বসে আছেন? জলদি কাজ শেষ করেন। আর শোন, কালকে আমার মেয়ে রূপালীকে ছেলে পক্ষ দেখতে আসবে। অনেক বড় ঘর থেকে সম্বন্ধ এসেছে, বুঝতে পেরেছিস? কালকে তুই সময়ের আগে সব কাজ শেষ করে রাখবি। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ঠিক আছে মা, আমি সব করে রাখবো। এই কথা বলে পিয়ার সৎ মা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালেই রূপালীকে দেখতে ছেলে পক্ষ চলে আসে। প্রিয়া ওই দিন ঘরের সবগুলো কাজ সময়ের আগে আগেই শেষ করে নেয়। এরপর সে তার ঘরে গিয়ে ওই রূপার লেহেঙ্গাটা পরে। রূপার লেহেঙ্গা পরার সাথে সাথে পিয়া দেখতে অনেক সুন্দর হয়ে যায়। আরে বাহ পিয়া, তোমাকে দেখতে তো অনেক সুন্দর লাগছে। কে কে এখানে কে কথা বলছে? আরে আরে ভয় পেও না, আমি তোমার রূপার লেহেঙ্গা, যেটা পরি তোমাকে দিয়েছে। আরে লেহেঙ্গা, তুমি কথাও বলতে পারো? হ্যাঁ, আমি কথা বলতে পারি। তুমি যখন আমাকে পরবে আমি কেবল তখনই তোমার সাথে কথা বলতে পারবো। আরে বাহ, তাহলে তো খুব ভালোই হয়। তুমি জানো আমার কোনো বান্ধবী নেই। আমার একটা বান্ধবীর অনেক শখ, আমি কারো সাথে মন খুলে কথা বলতে পারি না। এখন ভালোই হয়েছে, এখন আমি তোমার সাথে প্রতিদিন মন খুলে কথা বলবো। ঠিক আছে পিয়া, এখন তুমি বাইরে যাও, আর যেই ছেলেপক্ষ রূপালীকে দেখতে এসেছে তাদেরকে নমস্কার জানাও। এরপর পিয়া সেই রূপার লেহেঙ্গা পরে ছেলেপক্ষের সামনে যায়, আর ছেলের মা পিয়াকে দেখা মাত্র পছন্দ করে ফেলে। তাই তারা রূপালীর সাথে বিয়ে ক্যান্সেল করে পিয়াকে তাদের ঘরের বউ করে তুলতে চায়। তারা পিয়ার রূপের প্রশংসা করে সেখান থেকে চলে যায়। এই, তুই বাইরে কেন এসেছিস? হ্যাঁ, তোকে বাইরে আসতে বারণ করা হয়েছিল না? তাও কেন তুই বাইরে আসলি? আমার জন্য আসা সম্বন্ধ নিজের করে নিলি। কিন্তু রূপালী, আমি তো কিছুই করিনি, তারা আমাকে পছন্দ করেছে, এতে আমার কি দোষ?
তুই চুপ থাক। আর এই রূপার লেহেঙ্গা তুই কোথায় পেলি? আর তুই হঠাৎ করে এত সুন্দর হয়ে গেলি কি করে? তোর কারণে আমার মেয়ের বিয়ে ভেঙে গিয়েছে। এইটুকু বলে পিয়ার সৎ মা পিয়াকে একটা থাপ্পড় মারে। জাদুর লেহেঙ্গা, তুমি কেন আমাকে বাইরে যেতে বলেছিলে? দেখলে আমার কারণে মা আর রূপালীর কত খারাপ লেগেছে, ওরা কত কষ্ট পেয়েছে, আর ওরা আমাকে কত কথা শুনিয়ে দিল। সেই সাথে আমি মায়ের হাতের মারও খেলাম। পিয়া, তুমি কান্না করছো কেন? ওরা তোমাকে খারাপ কথা বলেছে, তোমার মনে কষ্ট দিয়েছে। ওরা কি ভালো মানুষ? ওরা তো খারাপ মানুষ। ভালোই হয়েছে ওরা কষ্ট পেয়েছে। আর এমনিতেও তোমার ভাগ্যে যা লেখা আছে তা তুমি পাবেই। আমি তো কেবল তোমাকে তাদের সামনে যেতে বলেছিলাম। ওই ছেলেটা অনেক ভালো ঘরের ছেলে, ওই ছেলের বউ হওয়ার একমাত্র দাবিদার তুমি। দেখে নিও, এখন ওই ছেলে তোমাকেই বিয়ে করবে। এরপর প্রিয়া ওই রূপার লেহেঙ্গাটা খুলে আলমারিতে তুলে রাখে। সে একটু বাইরে বের হয়। যখন সে রাস্তা দিয়ে হাঁটছিল তখন সে রাস্তার মাঝে অনেক ক্ষুধার্ত আর ভিখারি লোকেদের দেখতে পায়। তাদেরকে দেখে পিয়ার অনেক খারাপ লাগে। তাই পিয়া আবার বাড়ি ফিরে আসে। বাড়িতে গিয়ে সে ওই সোনার লেহেঙ্গাটা পরে। আর ওই সোনার লেহেঙ্গাটা পরার সাথে সাথে সোনার লেহেঙ্গা পিয়ার উপর টাকার বৃষ্টি শুরু করে। তোমার আর কত টাকা চাই? তুমি আমাকে যত টাকা দিয়েছো তা যথেষ্ট। আমি তো কেবল ওই ভিখারি লোকগুলোর সাহায্য করতে চাই, আর এখন আমি ওই ভিখারি লোকগুলোর কাছেই যাব। এরপর সে ওই টাকাগুলো নিয়ে ভিখারিদের কাছে যায়। অন্যদিকে পিয়ার সৎ মা আর পিয়ার সৎ বোন তার জাদুর লেহেঙ্গার কথা জেনে যায়। তারা মনে মনে একটা ফোন দিয়ে আটে। পিয়া যখন বাড়িতে ছিল না তখন পিয়ার সৎ মা আর সৎ বোন তার রুমে যায় এবং তার রুম থেকে সেই হীরার লেহেঙ্গাটা বের করে। মা, এই লেহেঙ্গাটা তো ওই সোনার আর রূপার লেহেঙ্গা থেকে অনেক বেশি সুন্দর। আর দেখো এটা কত চকচক করছে। আমার কাছে তো মনে হচ্ছে এই লেহেঙ্গাটাই সবচেয়ে বেশি শক্তিশালী। আচ্ছা মা, আমি এই লেহেঙ্গাটা পরে নেই, তারপরে এই লেহেঙ্গার জাদু কাজে লাগিয়ে আমরা অনেক ধনী হয়ে যেতে পারবো। এরপর রূপালী সেই হীরার লেহেঙ্গাটা পরে নেয়। কিন্তু রূপালী তো আর জানতো না ওই হীরার লেহেঙ্গার কাছে সে যা বলবে হীরার লেহেঙ্গাটা তার উল্টোটাই করবে। রূপালী, আমি তোমার হীরার লেহেঙ্গা, বলো তুমি আমার কাছে কি চাও?
জাদুর হিরার লেহেঙ্গা, তুমি আমাকে অনেক বেশি সুন্দর করে দাও আর আমাকে অনেকগুলো টাকা দাও, সেই সাথে আমাদের বাড়িটাকেও রাজপ্রাসাদ করে দাও। এরপর জাদুর হিরার লেহেঙ্গা তার কথার ঠিক উল্টোটাই করে, তাদেরকে অনেক বেশি কুৎসিত বানিয়ে দেয়, তাদেরকে একেবারে ভিখারি বানিয়ে দেয়। তারা দুইজন রাস্তার মাঝে বসে কান্না করতে থাকে। এমন সময় সেখানে প্রিয়া চলে আসে আর বলে, আরে রূপালী মা, এগুলো কিভাবে হলো? তোমাদের এই অবস্থা কেন? আর আমাদের বাড়ি কোথায়? এরপর রূপালীর মা রূপালীকে সব কথা খুলে বলে। আরে মা, তোমরা কি করেছো? তোমরা একটা বার আমাকে বলতে পারতে। তোমরা যদি আমার কাছে এই সোনা আর রূপার লেহেঙ্গা চাইতে তাহলে আমি তোমাদেরকে এমনিতেই দিয়ে দিতাম, কিন্তু ওই হীরার লেহেঙ্গাটা তো অনেক খারাপ একটা লেহেঙ্গা, ওটার ব্যবহার খুব সাবধানে করা উচিত ছিল। এখন আমি কি করব? কিভাবে সবকিছু ঠিক করব আমি? আহ, আমি বরং একবার পরীকে ডেকে নেই। হে পরী মাতা, তাড়াতাড়ি আমাদের সামনে আসুন। এরপর সেখানে সেই পরিমা চলে আসে। পরিমা, দেখুন আমার মা আর আমার বোনের অবস্থা কতটা খারাপ হয়ে গিয়েছে। হয়তো ওই হীরার লেহেঙ্গার ভুলভাল ব্যবহার করার কারণেই এমনটা হয়েছে। আপনি দয়া করে আবার সবকিছু আগের মতো করে দিন। প্লিজ ওদেরকে আগের মতো সুন্দর করে দিন আর ওদের হারিয়ে যাওয়া জিনিসগুলো ওদের ফিরিয়ে দিন। এরপর পরী পিয়ার কথা মতো তার মা আর বোনকে আবার আগের মতো করে দেয়। তারপর তাদের সব জিনিস তাদেরকে ফিরিয়ে দেয়। এই ঘটনার পর পিয়ার সৎ মা আর পিয়ার সৎ বোন বুঝতে পারে তারা এতদিন পিয়ার সাথে ঠিক কতটা অন্যায় করেছে। তাই তারা পিয়ার কাছে ক্ষমা চায় আর পিয়াও তাদেরকে ক্ষমা করে দেয়। প্রিয়া সেই পরীকে সোনা, রূপা আর হীরার লেহেঙ্গা ফিরিয়ে দেয়। পরী, আমার আপনার এই লেহেঙ্গার কোনো প্রয়োজন নেই, আপনি এগুলো আপনার সাথে করে নিয়ে যান। এরপর এরপর পরী পিয়ার থেকে সেই সোনা, রূপা আর হীরার লেহেঙ্গা নিয়ে পরীলোকে ফিরে যায়। এরপর তারা তিনজন বাড়ি ফিরে যায়। বাড়ি ফেরার পর পিয়ার সৎমা আর পিয়ার বোন তাকে আপন করে নেয়। এরপর তারা হাসি খুশিতে জীবন কাটাতে থাকে। একদিন রাফা আর শাকিলা জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় রাফা এমন একটি জিনিস দেখে যা দেখে তার চোখ কপালে উঠে যায়। শাকিলা, আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস? আমি স্বপ্নে দেখছি না তো? দেখ, সামনে সোনা আর রূপার রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু এই রাস্তাগুলো জঙ্গলের মাঝে কেন প্রকট হয়েছে? আর আমাদেরই বা কোন রাস্তায় যাওয়া উচিত, নাকি এখানে পা ফেলাই উচিত না?
আমিও তো বুঝতে পারছি না রে, কিন্তু জঙ্গলের মাঝে এই রাস্তা কোথা থেকে আসলো? চল আমরা এইসবে মাথা না ঘামিয়ে ওষুধ খুঁজি। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করছে এই রাস্তাগুলো এখানে কিভাবে এসেছে। তারা দুই বান্ধবী যখন একে অপরের সাথে কথা বলছিল তখনই সেখানে একটা সোনার আর একটা রূপার পরী প্রকট হয়।
তোমরা দুইজন এই ঘন জঙ্গলের মাঝে কি করছো? আমাকে বলো, হয়তো আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা আয়েশা, কোয়েল, রুমিয়াপুর নামে বিভিন্ন ভিডিও বানিয়েছি, তোমাদের নামেও বানাতে চাই, তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। আমরা তো এই জঙ্গলের মাঝে ঔষধি পাতার খোঁজে এসেছি। আমাদের গ্রামে এক ভয়াবহ মহামারী ছড়িয়ে পড়েছে, সবাই ওই রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছে। আপনারা কি আমাদের কোনো ঔষধি পাতা দিতে পারবেন?
আমি তো সোনার পরী, আমার রাস্তায় হাঁটলে আমি কেবলই তোমাদের বিলাসবহুল জীবন দিতে পারবো, অনেক টাকা দিতে পারবো, অনেক অনেক ক্ষমতা দিতে পারবো, তোমাদের চেহারা সুন্দর করে দিতে পারবো, কিন্তু ঔষধি পাতা দিতে পারবো না। আমি রূপার পরী, তোমরা যদি আমার রাস্তা দিয়ে হাঁটো তাহলে আমি তোমাদেরকে ঔষধি পাতা দিতে পারবো, কিন্তু কোনো টাকা পয়সা লাক্সারি দিতে পারবো না। এখন তোমরাই বেছে নাও, তোমরা লাক্সারি চাও নাকি ঔষধ চাও। তবে একটা কথা মাথায় রেখো, তোমরা যদি আমার রাস্তা দিয়ে আসো তাহলে তোমাদের জীবনে কখনো কোনো কিছুর অভাব হবে না।
সোনার পরীর কথা শুনে শাকিলা অনেক খুশি হয়ে যায়। শাকিলা সোনার রাস্তা বেছে নেয়, কিন্তু তখন রাফা তাকে থামানোর চেষ্টা করে। শাকিলা, তোর যাওয়ার হলে তুই যা, কোনো সমস্যা নেই, কিন্তু তোর মা বাবার জন্য কিছু ওষুধ নিয়ে নে।
শাকিলা, তুমি তোমার বান্ধবীর কথায় কানই দিও না। তোমার মা বাবা বুড়ো হয়ে গিয়েছে, তারা এমনিতেই কয়দিন পরে মারা যাবে। এখন ওদের জন্য তুমি তোমার জীবনটা কেন স্যাক্রিফাইস করবে বলো তো? তুমি আমার রাস্তাতেই চলে আসো। একবার যদি তুমি রূপার রাস্তায় পা রাখো তাহলে আর কখনোই সোনার রাস্তায় প্রবেশ করতে পারবে না, এটা মাথায় রেখো।
সোনার পরীর কথা শুনে শাকিলা আরও বেশি লোভে পড়ে যায়। তাই সে রাফার কোনো কথা না শুনে সোনার রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। এটা দেখে সোনার পরী অনেক খুশি হয়।
শোনো রাফা, তুমিও তোমার বান্ধবীর মতো আমার সোনার রাস্তায় চলে আসো, তা না হলে পরবর্তীতে অনেক পস্তাতে হবে।
না না, আমার কোনো ধন সম্পদ চাই না। আমার মা বাবাই আমার কাছে এই পৃথিবীর সবচেয়ে বড় ধন সম্পদ। আমি তাদের জন্য ঔষধ নিতে এসেছি আর তাদের জন্য ওষুধ নিয়েই এখান থেকে যাব। রূপার পরী, তুমি কি আমাকে সত্যি কথা বলেছ? তোমার রাস্তা দিয়ে হাঁটলে কি আমি ঔষধ পাবো?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, তুমি আমার রাস্তা দিয়ে এগিয়ে যাও। কিছুটা দূরে হাঁটার পরে তুমি একটি ঔষধি গাছ দেখতে পাবে।
তারপর রাফা রূপার রাস্তা দিয়ে এগিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পরে সে একটি গাছ দেখতে পায়। গাছটির চারপাশ আলোয় আবৃত ছিল। সেই গাছের উপর বিভিন্ন ঔষধি পাতা ছিল। রাফা সেই পাতাগুলো গ্রামে নিয়ে যায়। তারপর সেটা দিয়ে ঔষধ বানিয়ে গ্রামবাসীদের খাওয়ায়। গ্রামবাসীরা সেই ওষুধ খেয়ে পুরোপুরি সুস্থ হয়ে যায়। সকল গ্রামবাসী রাফার জন্য অনেক দোয়া করে। গ্রামের সবাই সুস্থ হয়ে যাওয়াতে রাফা অনেক খুশি হয়। রাফা ওই জঙ্গলে যায় আর পরীকে ধন্যবাদ জানায়। ধন্যবাদ পরী, তুমি খুব ভালো। তোমার জন্যই আমাদের অসুস্থ গ্রামটা সুস্থ হয়ে গিয়েছে।
তোমাকেও ধন্যবাদ রাফা, তুমিও অনেক ভালো। দোয়া করি তুমি তোমার জীবনে সর্বোচ্চ সফলতার দেখা পাও।
অন্যদিকে শাকিলা সোনার রাস্তা দিয়ে এগিয়ে যেতে থাকে। শাকিলা একটি সোনার বাড়ি দেখতে পায় আর সেই বাড়ির ভেতরে ঢুকে পড়ে। সেখানে গিয়ে সে দেখতে পায় ওই বাড়িতে অনেক অনেক সোনার মুদ্রা আছে। শাকিলা ওই সোনার মুদ্রাগুলো তার সাথে করে নিয়ে আসে আর তারপর ওইগুলো বাজারে বিক্রি করে অনেক বড় একটা বাড়ি কিনে আর সেখানে আরাম আয়েশে জীবনযাপন করতে থাকে। সে এতটাই আরামে ছিল যে সে তার বাবা মার কথা এক্কেবারেই ভুলে গিয়েছিল। রাফাই তার বাবা মার দেখাশোনা করছিল। শাকিলা তার ধন সম্পদ নিয়ে অনেক খুশি ছিল, কিন্তু এই খুশি আর কতদিনের? কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। শাকিলা টাকা পাওয়ার পর ক্ষমতার লোভে পড়ে যায়। সে ভাবতে থাকে সে এবার পরীর কাছে গিয়ে ক্ষমতা চাইবে। সোনার পরী, তুমি আমাকে টাকা তো দিয়েছো, কিন্তু আমাকে ক্ষমতা দাওনি। তুমি আমাকে ক্ষমতা দাও, অনেক অনেক ক্ষমতা দাও, যেন আমি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মেয়ে হয়ে উঠতে পারি।
হ্যাঁ, দিতেই পারি, এই নাও।
এরপর সোনার পরী শাকিলাকে একটা জাদুর লাঠি দেয় আর শাকিলা ওই লাঠি নিয়ে বাড়ি ফিরে যায়। শাকিলা টাকা পয়সা আর ক্ষমতা পেয়ে অনেক বেশি অহংকারী হয়ে যায়। একদিন সে গাড়ি করে বাড়ি ফিরছিল, তখন হঠাৎ করেই তার সামনে একটা বৃদ্ধ লোক চলে আসে আর শাকিলা ওই লোকটিকে সজোরে ধাক্কা দিয়ে দেয়।
ও,
আমার পা, আমার পাটা একেবারে ভেঙে গিয়েছে। আমি এখন খেতে কাজ করব কিভাবে? আমার পা, আমার পা, তুমি কি একটু দেখে শুনে গাড়ি চালাতে পারো না? আ ফকিন্নির বাচ্চা, তুই আমাকে গাড়ি চালাতে শেখাচ্ছিস? তোদের মতো ফকিন্নিকে আমি খুব ভালোভাবেই চিনি। তোরা এইসব টাকা খাওয়ার ধান্দায় করিস, তাই না? তবে কান খুলে শুনে রাখ, আমি তোদের একটি টাকাও দেব না। এখন যা, ভাগ এখান থেকে। এই কথা বলে শাকিলা তার গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। পেছন থেকে বৃদ্ধ লোকটি আর্তনাদ করতে করতে শাকিলাকে অভিশাপ দিতে থাকে। ফকিন্নির বাচ্চাগুলোর খুব সাহস বেড়েছে, দাঁড়া আমি বাড়িতে গিয়ে নেই, আমি এই ফকিন্নিগুলোকে এমন শিক্ষা দিব যা ওরা সারা জীবন মনে রাখবে। এরপর শাকিলা বাড়ি ফিরে যায় আর তার জাদুর লাঠি ঘোরায়, গ্রামবাসীর সকল খাবার গায়েব করে দেয় আর সেই সাথে গ্রামবাসীদের সকল ঘরবাড়ি ভেঙে চুরমার করে দেয়। এটা তুমি একদমই ঠিক করনি শাকিলা, গরিবের উপর এইভাবে জুলুম করতে থাকলে আল্লাহ তোমাকে কখনো সুখ দেবে না। চুপ করো, এখন তোমরা সবাই আমার গোলাম। এখন নাই তোমাদের কাছে খাবার মতো খাবার আছে আর নাই থাকার মতো কোনো ঘর। এখন তোমরা সবাই আমার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে পড়ো আর ভিক্ষুকের মতো খাবার চাও, তাহলেই আমি তোমাদের খাবার দেব, তা না হলে অভুক্তই থাকতে হবে, বুঝতে পেরেছ? তখনই সেখানে সিন্ড্রেলা পরী এসে হাজির হয়।
ফাজিল মেয়ে, এই সব কিছু বন্ধ করো।
এই কে তুমি? আমার রাস্তায় আসার এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি মজা দেখাচ্ছি। এই কথা বলে শাকিলা তার জাদুর লাঠি ঘোরানোর চেষ্টা করে, কিন্তু সিন্ড্রেলা পরী তার শক্তি দিয়ে লাঠিটিকে ভেঙে ফেলে আর তার কার্যকারিতা নষ্ট করে দেয়। তারপর সিন্ড্রেলা পরী গ্রামটাকে আবার আগের মতো করে দেয় আর সবার ঘরে ঘরে খাবার পৌঁছে দেয়। তারপর সিন্ড্রেলা পরী তার জাদুর লাঠি ঘোরায় আর শাকিলাকে একেবারে কুৎসিত করে দেয়। আরে আরে, আমি এত কুৎসিত হয়ে গেলাম কিভাবে? তুমি কে? কেন আমার সাথে এগুলো করছো? তুমি কে তুমি?
আমি সিন্ড্রেলা পরী। আমি এই পৃথিবীর লোকেদের সাহায্য করার জন্য জঙ্গলের মাঝে দুইটি রাস্তা প্রকট করেছিলাম, একটি সোনার রাস্তা এবং আরেকটি রূপার রাস্তা। রাফা খুবই ভালো মেয়ে আর ইমানদার, সে সবার উপকার করেছে। কিন্তু তুমি, তুমি কি করেছো? তুমি লোভ দেখিয়েছো, সেই সাথে গ্রামবাসীর ক্ষতি করেছো। এখন তোমার এটাই শাস্তি, তুমি সারা জীবন কুৎসিত হয়েই থাকবে।
না না, আমার সাথে এমনটা করো না, আমাকে মাফ করে দাও পরী, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো লোভ করব না, আমাকে আবার আগের মতো করে দাও প্লিজ। কিন্তু সিন্ড্রেলা পরী তার কোনো কথাই শোনে না। সিন্ড্রেলা পরী রাফা ও গ্রামবাসীকে অনেকগুলো সোনার মুদ্রা দেয় আর সেই সাথে রাফাকে একটি জাদুর লাঠিও দেয় আর শাকিলাকে অভিশাপ দিয়ে সেখান থেকে পরীলোকে ফিরে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।